প্রিয় দর্শক, ভূমি সংক্রান্ত ৫ প্রকারের সমাধান কিন্তু এখন আপনি ডিসি অফিসেই পেতে পারেন, আপনাকে কিন্তু আর মামলা করতে হবে না। ভূমি সংক্রান্ত কোনো সমস্যা সৃষ্টি হলেই আমাদের কিন্তু আদালতের কাছে যেতে হয়, আদালতে গিয়ে মামলা করে কিন্তু এই সমস্যার সমাধান নিতে হয়, যা অনেক দীর্ঘসূত্রিতার ব্যাপার। বর্তমানে যে আইন আছে, এই আইনের বিধান অনুযায়ী যদি কোনো ব্যক্তি মামলা করে, সেই ব্যক্তির নাতিকেও কিন্তু কোনো কোনো সময় মামলা বাইতে হয়। এই মামলা থেকে পরিত্রাণের জন্য আপনি কিন্তু ডিসি অফিসের মাধ্যমে ৫ প্রকারের সমস্যার সমাধান করে নিতে পারেন। ভূমি সংক্রান্ত ৫ প্রকারের সমস্যার সমাধান কিন্তু ডিসি অফিস থেকে দেওয়া হয়। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আজকে আলোচনা হচ্ছে আপনি ডিসি অফিস থেকে ৫ প্রকারের জমি উদ্ধার করে নিতে পারবেন, আপনাকে যেতে হবে না আদালতে, করতে হবে না মামলা, ৫ প্রকারের সমস্যা ডিসি অফিস থেকেই সমাধান করে নিতে পারবেন। প্রিয় দর্শক, কোন ৫ প্রকারের সমস্যা ডিসি অফিস থেকে সমাধান করে নিতে পারবেন এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। আলোচনা হচ্ছে ৫ প্রকারের জমি, যে ৫ প্রকারের জমি আপনি ডিসি অফিস থেকে উদ্ধার করতে পারবেন অথবা জমি সংক্রান্ত যে ৫ প্রকারের সমস্যা ডিসি অফিস থেকে সমাধান করতে পারবেন, তার মধ্যে সর্বপ্রথম যে সমস্যা আছে সেটি হচ্ছে ওয়ারিশান সম্পত্তি বন্টনের ক্ষেত্রে। আমাদের ওয়ারিশান কোনো সম্পত্তি যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে থাকে, আমাকে যদি না দেয়, অথবা ওয়ারিশান সম্পত্তি যদি বন্টন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে দেওয়ানি আদালতে মামলা করতে হয়। দেওয়ানি আদালতে মামলা করে জমিটি কিন্তু উদ্ধার করতে হয়। বর্তমানে আর দেওয়ানি আদালতে মামলা করতে হবে না। আপনি দেওয়ানি আদালতে যেভাবে মামলা করেন সেভাবে কিন্তু আপনি যদি ডিসি অফিসে আবেদন করেন তাহলে একটি আবেদনের মাধ্যমেই কিন্তু ডিসি অফিস থেকে সঠিক বন্টননামা পেতে পারেন। আমরা সকলেই জানি যে ওয়ারিশান সম্পত্তি কোনো ব্যক্তি যদি না দিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে বন্টননামা মামলা করতে হয় বা বাটোয়ারা মামলা করতে হয়, যা যুগের পর যুগ চলে যায়। আপনি যদি বাটোয়ারা মামলা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক দিন মামলাটি বাইতে হয়, অনেক কষ্ট হয়, অনেক অর্থ অপচয় হয়। বর্তমানে এই অর্থ অপচয় হবে না আর এই কষ্ট হবে না। আপনি ডিসি অফিসে একটি আবেদনের মাধ্যমেই কিন্তু এই ওয়ারিশান সম্পত্তি বন্টন করে নিতে পারবেন। আপনি যেভাবে দেওয়ানি আদালতে আবেদন করেন সেভাবেই কিন্তু ডিসি অফিসে আবেদন করতে হবে। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর যে সমস্যাটি আছে সেই সমস্যাটি হলো সরকারি খাস জমি কোনো ব্যক্তি যদি দখল করে থাকে এবং তাতে যদি কোনো জনগণের ভোগান্তি সৃষ্টি হয় বা জনগণের কোনো জানমালের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিসি অফিসে আবেদন করতে পারবেন। অর্থাৎ করিম একখণ্ড জমি দখল করে আছে, সরকারি খাস জমি, এই জমির উপর দিয়ে রাস্তা চলে গেছে, অথবা করিমের জমির উপর দিয়ে রাস্তা চলে গেছে, রাস্তাটি সরকারি রাস্তা হয়ে গেছে, করিমের জমির উপর দিয়ে যেহেতু রাস্তা গেছে সেহেতু করিম এই রাস্তাটিতে আপনাকে চলাচল করতে বাধা সৃষ্টি করতেছে, অথবা করিম বলতেছে যে এই জমিটি আমার, আমি এখানে রাস্তা দিব না, আমার জমির উপর দিয়ে কাউকে যেতে দিব না। করিম যদি এমন কোনো সমস্যা করে তাহলে আপনি ডিসি অফিসে আবেদন করতে পারেন। ডিসি অফিসে যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনার আবেদনের প্রেক্ষিতে ডিসি অফিস কিন্তু এই করিমের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। অথবা করিম একটি খাস জমি দখল করে আছে, এখানে একটি সরকারি স্থাপনা তৈরি হবে, জনগণের জন্য অত্যন্ত উপকারী হবে, এই জমি যদি করিম ছেড়ে দিতে না চায় সেক্ষেত্রে কিন্তু ডিসি অফিসের মাধ্যমে এই জমি উদ্ধার করে নেওয়া যাবে। তাই কোনো ব্যক্তি কোনো খাস জমি দখল করে আছে, এই জমিতে আপনার চলাচলের অধিকার সৃষ্টি হয়েছে, আপনি চলাচল করতেছেন, এখানে যদি সেই ব্যক্তি বাধা সৃষ্টি করে অথবা জনগণের বা জানমালের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু ডিসি অফিসে আবেদন করে এই জমিটি উদ্ধার করে নিতে পারেন, এই সমস্যার সমাধান করে নিতে পারেন। এরপর কোনো অনুমতি ব্যতীত কোনো ব্যক্তি খাল খনন বা ভরাট করার চেষ্টা করলে আপনি ডিসি অফিসে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার একটি জমি আছে, আপনার সাইটের জমিওয়ালা, আপনার সাইটের যে জমির মালিক, তিনি এই জমিতে পুকুর খনন করতে চাচ্ছে। আপনি যদি ডিসি অফিসে আবেদন করেন, এই পুকুর খনন করার মাধ্যমে আপনার ক্ষতি হতে পারে, আপনার জমি ধ্বংস হতে পারে, জমির উর্বরতা নষ্ট হতে পারে, অথবা যে ব্যক্তি জমিটি খাল খনন করতে যাচ্ছে, পুকুর খনন করতে যাচ্ছে, এই জমির উর্বরতা নষ্ট হবে। আপনি যদি ডিসি অফিসে আবেদন করেন, সে ব্যক্তি কিন্তু খাল খনন করতে পারবেন না বা পুকুর খনন করতে পারবেন না, ডিসি অফিস থেকে কিন্তু তাকে বাধা প্রদান করবে। অথবা কোনো ব্যক্তি সরকারি জলাশয় ভরাট করে সেখানে বাড়ি করবে বা বিল্ডিং করবে বা কলকারখানা নির্মাণ করবে, যে জলাশয়ের মাধ্যমে বিভিন্ন শহরের বর্জ্য নেমে আসে অথবা বিভিন্ন শহরের পানি নেমে আসে, এই জলাশয় যদি কোনো ব্যক্তি ভরাট করে কোনো কাজ করতে চায়, সেক্ষেত্রে কিন্তু ডিসি অফিসে আবেদন করে তার এই ভরাট কাজটি বন্ধ করা যাবে। তাই কোনো খাল খনন বা ভরাটের মাধ্যমে আপনার যদি কোনো সমস্যার সৃষ্টি হয়, আপনি কিন্তু ডিসি অফিসে আবেদন করে এক আবেদনের মাধ্যমেই এই সমস্যার সমাধান করতে পারবেন। সে ব্যক্তি যতই প্রভাবশালী হোক, তার যতই টাকা থাকুক না কেন, আপনি ডিসি অফিসে আবেদন করলে ডিসি সাহেব কিন্তু এর ব্যবস্থা গ্রহণ করবেন। তিনি আর আপনার সমস্যা করে তাকে খাল করার এবং কি খাল ভরাট করার পরামর্শ দিবেন না। ওই ব্যক্তি আর খাল খনন বা পুকুর খনন বা ভরাট করতে পারবে না। প্রিয় দর্শক, 4 নম্বরে যে বিষয়টি আছে সেটি হচ্ছে, আপনার জমি কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করতে চায়, আপনি একটি জমি দখল করে আছেন, সেখানে জবরদখল করে নিতে চাই, যে ব্যক্তি জবরদখল করে নিতে চাচ্ছে তার লাঠির জোর আছে, সে অনেক শক্তিশালী ব্যক্তি, তার অনেক টাকা পয়সা আছে, তিনি টাকা দিয়ে মানুষ ভাড়া করে আপনার জমিটি দখল করে নিতে চাচ্ছে, আপনি তাৎক্ষণিক ডিসি অফিসে আবেদন করতে পারেন। ডিসি অফিসে আবেদন করলে ডিসি সাহেব উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন, আপনার জমিটি কিন্তু আর দখল করতে পারবেন না। প্রিয় দর্শক, ৫ নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো, কোনো ব্যক্তি যদি কোনো নামজারি করে নিতে সমস্যা হয়, অর্থাৎ আপনি একটি জমি ক্রয় করেছেন, বিল্ডিং ক্রয় করেছেন, একটি কোম্পানির জমি ক্রয় করেছেন, এই জমিটি আপনি নামজারি করে নিতে পারতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিসি অফিসে আবেদন করে এই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। ডিসি অফিসে আবেদন করলে আপনার পরিপ্রেক্ষিতে সরজমিনে তদন্ত করে দেখবে যে আসলে আপনি জমিটি নামজারি করার যোগ্য কিনা, আপনার সকল কাগজপত্র দেখবে যে আপনি নামজারি করার যোগ্য কিনা। অনেক সময় দেখা যায় যে আপনার সকল কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও আপনি নামজারি পাচ্ছেন না, এক্ষেত্রে ডিসি অফিসে আবেদন করলে ডিসি অফিস থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আপনার জমিটি নামজারি করে দেওয়ার ব্যবস্থা করবে। তাই প্রিয় দর্শক, আমি যে ৫ ধরনের সমস্যার কথা বললাম, এই ৫ ধরনের সমস্যা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি ডিসি সাহেবের মাধ্যমে এই ৫ ধরনের সমস্যা সমাধান করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।